হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো আমাদের এখানকার বেকির পশ্চিম পাড়ের করারকুম ব্রিজের নদী যে ভেঙেছিল, তার জিও ব্যাগ দিয়ে কি সুন্দর প্রোটেকশন চলতেছে দেখুন। আগে এর সাদা রঙের একটা বিছিয়ে নেয়, তারপরে জিও ব্যাগে বালি ভর্তি করে খুব সুন্দর রকম মানে কাজটা করতেছে। দেখেন, এদিকে বালি ভরানো চলতেছে, দেখেন আপনারা। আমিও আগে কোনোদিন দেখছিলাম না, আগে যদিও দেখছিলাম কিন্তু কাজ করাটা দেখি নাই। কি সুন্দর কাজ হচ্ছে দেখেন, বেকির পশ্চিম পাড়। আপনারা সবাই পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।